আমরা যারা বঞ্চিত, যারা দিনের পর দিন বলেছি আমাদের চাকরিগুলোকে কালো বাজারে নিলামি হয়েছে একদম সরকারি প্রতিষ্ঠানে বসে এই সরকার, এবং এটা হতে পারে আপনি অমিত বাবু ভাবুন, এটাকে পুরো মদত দিয়েছে একদম টপ মোস্ট যিনি আছেন।
এই তৃণমূলের নেতা মন্ত্রীদের ছেলেমেয়েরা তো বিদেশে পড়তে যায়, পুলিশের বলুন বা আমাদের ঘরের যারা সাধারণ ছেলে মেয়ে রয়েছে, তারা তো তাদের তো সরকারি চাকরির ওপর, বাংলায় চাকরির ওপর নির্ভরশীল হতে হয়। পুলিশের ঘরের ছেলেমেয়েরা তাদের কাছে কি বার্তা যাচ্ছে, আমাদের ঘরের ছেলেমেয়েরা তাদের কাছে কি বার্তা যাচ্ছে যে এই রাজ্যে সঠিকভাবে পড়াশোনা করে মেধার ভিত্তিতে চাকরি পেতে গেলে চাকরি চলে যাবে আর তারপর রাস্তায় ফেলে পেটানো হবে।
শুনুন, আবারও বলছি, আমাদের ভাবতে হবে আমরা কাদেরকে নির্বাচিত করেছি, করছি। এবং আবারও বলছি, এই মা যে বারবার প্রমাণ দিচ্ছে আমি দুর্নীতিদের লালনকারী এবং পালন এই বর্তমান সরকার, সেই সরকার কোনোদিন এটাকে ঠিক করতে পারবে না। আজ আমি আপনার সাথে কথা বলছি, কাল হয়তো আমাকে মেরে ফেলতে পারে, কথা নাও বলতে পারি, কিন্তু এই ভয়েস থামবে না। এই ভয়েস আরো 100 জন ধরবে। এদের হাতে শুধু বৈধ কিছু লেখাপড়ার কাগজ আছে আর মেধার ভিত্তিতে কাজটা পাবো, এইটাই হলো আমাদের টার্গেট। ওনাদের ওই ছ্যাবলামির মধ্যে তো ভাবিনি, এ যে একটা পচা গলা, এ নিয়ে কোনো সংশয় নেই। যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন আমি গুন্ডা কন্ট্রোল করি, আমাদেরকে বুঝতে হবে যে এই গুন্ডাদের লালন পালনকারী এবং এদেরকে ধারক কে, টপ পোস্টে যিনি আছেন, এবং সেই রেসিডুয়াল আজ আমরা পাচ্ছি ওই শান্তনু, ওই কোথায় কুন্তল, অর্থাৎ এই শাসক দলের সমস্ত শাখা পোশাখা কালেক্ট হতো। তারপরে মুখ্যমন্ত্রী কি করছেন?
এরা বীর দিদি, এরা বীর। এদেরকে জেল থেকে ছাড়া পাওয়ার পর বীরের সম্মান দেওয়া হয়েছে, এদেরকে জেল থেকে ছাড়া দেওয়ার পর বীরের সম্মান দেওয়া হয়েছে।
মুখ্যমন্ত্রী তাদেরকে আড়াল করছে। তাহলে না, আবারও বলছি আপনাকে কেন দেওয়া হয়েছে, কারণ এই গোটা যে কোট আনকোট ক্রিমিনালাইজেশন হয়েছে, দুর্নীতি যে রাজ হয়েছে, এর লালন পালনকারী তারা। পুলিশ মন্ত্রী এই ব্যাপারে পরোক্ষে ইন্ধন রয়েছে, তো তিনি যদি স্টেপ নেন তাহলে এইসব হয় কোথা? এটা তো কোনো, অমিত বাবু আপনি ভালো করে লক্ষ্য করে দেখুন, এর পিছনে সবচাইতে বড় কারণ হলো দুর্নীতি রাজকে সামগ্রিকভাবে কায়েম করা। রিপিট।
নমস্কার, bibidho news এ সকলকে স্বাগত। কি নিয়ে অনুষ্ঠানটা আজকে শুরু করছি আপনারা অবশ্যই জানেন। প্রথমে যেটা বলবো যে এই সরকারের ভাত দেওয়ার মুরদ নেই, কিল মারার গোসাই, চাকরি দেওয়ার মুরদ নেই, চাকরি চুরি করতে পারবে, চাকরি চোরদের ধরতে পারবে না, যাদের চাকরি যাবে তাদেরকে রাস্তায় ফেলে মারতে পারবে, এটাই হচ্ছে এই সরকার।
বিভৎস ছবি টিভি খুললেই আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। চাকরিহারা শিক্ষক, মেধাবী শিক্ষক, যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করতে না পারায় সরকারের ব্যর্থতার ফলে যোগ্যদের চাকরি গিয়েছে। তারা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনের পথ বেছে নিয়েছে সরকারের বিরুদ্ধে অবশ্যই, কিন্তু তাদের কি হাল হয়েছে? রাস্তায় ফেলে মারধর করা হচ্ছে, রক্তাক্ত পরিস্থিতি। আবার তৃণমূলের নেতার গুন্ডামি, সংবাদ মাধ্যমের উপর আক্রমণ। 2009 সালের বা 2008 সালের সেই সিঙ্গুর নন্দীগ্রামের কথা মনে পড়ে যাচ্ছে, ঠিক একই রকম পরিস্থিতি হয়েছিল। আমরা এ বিষয়ে জানবো, আজকে আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন অন্যতম বঞ্চিত চাকরি প্রার্থী অরুণিমা পাল দিদি, bibidho news এ স্বাগত। আজকের এই ছবি, বেশি প্রশ্ন করব না, তুমি বলো কি বলার আছে এই সরকারের প্রসঙ্গে।
শুনুন, এই আজকের যে ছবি, এটা হলো একটা, এটা তো কোনো বিক্ষিপ্ত ছবি না। আপনি 3 বছর ধরে দেখুন, সেই তারই কন্টিনিউশন, অর্থাৎ চূড়ান্ত পর্যায়ে বলতে পারেন। একটা জিনিস প্রথম থেকে লক্ষ্য করুন, সমস্ত দলীয় রাজনীতি বলুন সবকিছুর ঊর্ধ্বে উঠে একটা ইনস্টিটিউশনাল দুর্নীতি হয়েছে, তা প্রমাণিত। অনেক ঘটনা হয়েছে এর আগে, শাসক দলের যারা ওই স্তাবকতা করে বলবে কোথায় আন্ডার জুডিশিয়াল, বিচারাধীন, ওদিকে পার্থ চ্যাটার্জি জেল খাচ্ছে, মানিক ভট্টাচার্য জেলের ভাত খাচ্ছে, নির্লজ্জ বেহায়ার মতো বলে গেছে, কি করে বলছেন আন্ডার জুডিশিয়াল? প্রমাণিত হয়েছে, ইডি বলেছে এত টাকা। এরপরে হয়তো আপনার ইয়ে হবে, জেরা শুরু হবে, তাদের ট্রায়াল শুরু হবে ইত্যাদি। দুর্নীতি যে হয়েছে প্রাতিষ্ঠানিক, তা কিন্তু আজকে একদম দিনের আলোর মতো মানে একদম প্রকাশিত। তার জের কেন ভুগতে হবে যারা একদম আপনাদের এই ম্যান প্র্যাকটিসের মধ্যে অংশী নয়? তার একটা বড় অংশ আছে আমরা যারা বঞ্চিত, যারা দিনের পর দিন বলেছি আমাদের চাকরিগুলোকে কালো বাজারে নিলামি হয়েছে একদম সরকারি প্রতিষ্ঠানে বসে এই সরকার। এবং এটা হতে পারে, আপনি অমিতবাবু ভাবুন, এটাকে পুরো মদত দিয়েছে একদম টপ মোস্ট যিনি আছেন। কেন এই কথাটা আজকেও বলছি? কারণ আমরা বারংবার বলেছি দুর্নীতি হয়েছে, উনি কিছুই জানে, উনি অন্য সব জানে, কিন্তু উনি এটা জানে না। আচ্ছা ধরেই নিলাম আপনি জানেন না, তারপর যখন রিভিল হচ্ছে টেন্টেড, অর্থাৎ যেগুলো চিহ্নিত হয়ে গেছে সেইগুলোকে আপনারা সেগ্রিগেট করে লিস্ট দিন। এই যে 22 লক্ষ পরীক্ষার্থী কোথায় কোথায় উঠেছে, কারা কারা ম্যাল প্র্যাকটিস করেছে, সেটা কি করে বোঝা যাবে গোড়াতে? এই মিরর কপিটা আপনারা প্রকাশ করুন, কেন করছেন না?
একটাই কারণ, যে বিক্রি করেছে যেগুলো নিলামে, তাদেরকে রেখে দেবে। তাদেরকে রেখে দেওয়ার জন্য আজকে বলি কারা হচ্ছে, যারা আদৌ এই ম্যাল প্র্যাকটিসের অংশী না তারা। আর কারা, যারা দিনের পর দিন এই আমরা লাঠি খেয়েছি, লাঠি খেয়েছি, পুলিশের মার। আমরা জানেন এই ডিটেনশনে কতদিন, একবারে এক একজনকে জিজ্ঞেস করবেন 10-15 বার, কেস কজনের নামে নেই, মিথ্যা মামলায় জর্জরিত, পৈশাচিক বর্বরের মতন পুলিশের একাংশ আক্রমণ করেছে। পুলিশ মন্ত্রীর নির্দেশ ছাড়া পুলিশ এই ব্যবস্থা এরকম করতে পারে? আর যদি তাই করে তাহলে তো তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। আজকে আমরা দুপুরবেলা কি দেখলাম, এক নেতা, এক ওই তিনি ওখানকার নাকি কমিশনার, তিনি তার ওয়ার্ডে নাকি হয়েছে, তিনি তো 50টা দল পাল্টেছে।
নেতা বলবেন না দিদি, নেতা বলবেন না, একদম নেতা বলবেন না, এরা গুন্ডা, এরা গুন্ডা, একদম নেতা বলবেন না।
না আপনি দেখুন, উনি তো সে গেল না, দেখুন না, আমাদের দুর্ভাগ্যের, আমাদের ভাবতে হবে আমরা কাদেরকে নির্বাচিত করেছি, করছি। এ প্রশ্ন ওনার নয়, এ প্রশ্ন আমার, আমাদের। আমরা যারা এই বোতামগুলো টিপি, কোথাও দেখেছেন সে তিনি কংগ্রেস, তৃণমূল, বিজেপি, আবার তৃণমূল, এটা তো তাদের একটা কি বলেন তো, কোথায় বেশি সুবিধা, এটা হলো সুবিধাবাদী মানসিকতা।
নেতার আচরণ এরকম হতে পারে না
সবচাইতে যেটা এই হেলমেট দিয়ে মারছে, আচ্ছা ধরে নিলাম আজকে আমি তর্কের ক্ষেত্রে ধরে নিলাম তার গাড়ির সামনে অ্যাজিটেশন হয়েছে, তাহলে প্রথম কাজ কি ছিল? প্রশাসন আছে। যদি আপনি মনে করেন আপনার অসুবিধা হচ্ছে, প্রশাসন হবে, ওখান থেকে সব চশমা পরা ওই যে গুন্ডাগুলো আসলো কোথার থেকে? ওরা কি এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকা না পুলিশ? আপনি বুঝতে পারছেন? এই হলো বাহিনী।
দিদি।
এই যে মুখ্যমন্ত্রী, একটু শুনুন শুনুন, ওনার
ওনার ইগো কাজ করেছে ওইখানে। উনি বলছেন ওনার বিকাশ ভবনে কাজ রয়েছে, সেখানে আন্দোলন চলছে, যেতে দেওয়া হচ্ছে না, ছাত্রছাত্রীরা আন্দোলন করছেন, তাদের চাকরি চলে গেছে, ওনার ইগো কাজ করছে।
বেশ
কেন ওনার এলাকা, ওনার ওয়ার্ডে উনি যেতে পারবেন না? ওনার ইগো কাজ করছে। যার ইগো থাকে সে কখনো নেতা হতে পারে না।
শুনুন, না না না, তার মানে কি তিনি জনপ্রতিনিধি নয়, উনি আমাদেরকে ব্যবহার করেছে, ওই বিধানসভা এলাকার মানুষজনকে ইউজড হয়েছে। এরা জনপ্রতিনিধির অর্থ ধরে নিলাম, আমি তর্কের ক্ষেত্রে ধরে নিলাম অমিত বাবু আমি একটা অন্যায় কাজ করছি, তার বিরুদ্ধে আপনার ব্যবস্থা আছে, ওখানে প্রশাসন আছে। অন্যায়ভাবে চাকরিগুলোকে খাওয়া হবে, যারা দুর্নীতি করবে তারা বাতাস খেয়ে বেড়াবে, আর তাদেরকে আড়াল করবে সরকার, সেইগুলো নিয়ে সোচ্চার হবে না। আর উনি হলেন 30 মিনিটে 30 সেকেন্ডে সব ঠান্ডা করবে। তার মানে আমাদেরকে বুঝতে হবে আমরা কোন গুন্ডা রাজ্যের মধ্যে আছি। কারণ যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন আমি গুন্ডা কন্ট্রোল করি, আমাদেরকে বুঝতে হবে যে এই গুন্ডাদের লালন পালনকারী এবং এদেরকে ধারক কে?
টপ পোস্টে যিনি আছেন, এবং সেই রেসিডুয়াল আজ আমরা পাচ্ছি। আজ গোটা, আপনি কি ভাবছেন অমিত বাবু, শুধুমাত্র কি 26,000-এর মধ্যে যারা নন টেন্টেড তাদেরকে বলির পাঠা করছে? একটা বড় অংশ যারা একদম বঞ্চিত সেই অর্থে, তারা তো মানে এই ধরনের অত্যাচার বলতে গেলে 3 বছর ধরে সহ্য করছে। এই গোটা ব্যবস্থাটাকে আপনি ধরুন তো, এর মূলে কারা রয়েছে, কে রয়েছে? এক এবং একমাত্র দুর্নীতিকে যারা একদম প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে এই গভর্নমেন্টের একটা বড় অংশ তারা। এই তার মধ্যে ইনভলভ কে আছে? আজকে দেখুন, শুধু ওই শিক্ষামন্ত্রী আর ওই মানিক ভট্টাচার্য যে যারা ছিলেন ওরা তো শুধু নন, আপনারা দেখেছেন ওই শান্তনু, ওই কোথায় কুন্তল, অর্থাৎ এই শাসক দলের সমস্ত শাখা পোশাখা কালেক্ট হতো। তারপরে মুখ্যমন্ত্রী কি করছেন?
এরা বীর দিদি, এরা বীর। এদেরকে জেল থেকে ছাড়া পাওয়ার পর বীরের সম্মান দেওয়া হয়েছে।
মুখ্যমন্ত্রী তাদেরকে আড়াল করছে।
এদেরকে জেল থেকে ছাড়া দেওয়ার পর বীরের সম্মান দেওয়া হয়েছে।
তাহলে না, আবারও বলছি আপনাকে কেন দেওয়া হয়েছে, কারণ এই গোটা যে কোট আনকোট ক্রিমিনালাইজেশন হয়েছে, দুর্নীতি যে রাজ হয়েছে, এর লালন পালনকারী তারা, তারা তো এটাকে রেখে দেয় পারে কখনো? আচ্ছা ধরেই নিলাম এই যে হেলমেট দিয়ে মারলো মাস্টার মশাইদের, আচ্ছা যারা বাইরে, পুলিশ কি ব্যবস্থা নিয়েছে? পুলিশ তো নেবে না তো, কারণ পুলিশ মন্ত্রী এই ব্যাপারে পরোক্ষে ইন্ধন রয়েছে তো, তিনি যদি স্টেপ নেন তাহলে এইসব হয় কোথা? এটা তো কোনো, অমিত বাবু আপনি ভালো করে লক্ষ্য করে দেখুন, এর পিছনে সবচাইতে বড় কারণ হলো দুর্নীতি রাজকে সামগ্রিকভাবে কায়েম করা। রিপিট ওয়ান্স, এই যে দুর্নীতি রাজ এবং তার বলি হবে কারা?
দিদি আমি বলছিলাম, দিদি
যারা সোচ্চার হবে। আজকে দেখুন মাস্টার মশাই, শিক্ষক শিক্ষিকা, তাদেরকে মারছে শুধু তা না।
দিদি আমি বলছিলাম এই তৃণমূলের নেতা মন্ত্রীদের ছেলে মেয়েরা তো বিদেশে পড়তে যায়। পুলিশের বলুন বা আমাদের ঘরের যারা সাধারণ ছেলে মেয়ে রয়েছে, তারা তো, তাদের তো সরকারি চাকরির ওপর, বাংলায় চাকরির ওপর নির্ভরশীল হতে হয়। পুলিশের ঘরের ছেলে মেয়েরা তাদের কাছে কি বার্তা যাচ্ছে, আমাদের ঘরের ছেলে মেয়েরা তাদের কাছে কি বার্তা যাচ্ছে যে এই রাজ্যে সঠিকভাবে পড়াশোনা করে মেধার ভিত্তিতে চাকরি পেতে গেলে চাকরি চলে যাবে, আর তারপর রাস্তায় ফেলে পেটানো হবে।
শুনুন, আবারও বলছি, এইবার আবার বলছি, এই যে ধরুন এই যে আমরা একটা কোট আনকোট দলদাস পুলিশ, কারণ পুলিশকেও ওই একাংশকে, আবারও বলছি পুলিশ মানে কিন্তু গোটা পুলিশ ফ্যাটার্নিটিকে আমি বলিনি, একটা বড় অংশকে তারা যেমন বাইরে ওই সব্যসাচী বাবুর সাথে একদল দুষ্কৃতী দেখলেন, ঠিক তেমন বৈধভাবে একটা সরকারি প্রতিষ্ঠানে একদল পুলিশ, আমি নিজে তার ভিক্টিমাইজ, আমি জানি এরা কি পাশবিক অত্যাচার করে। আবারও বলছি সবাই নয়, একটা সেকশনকে তারা রেডি রেখেছে, যারা ওই দলদাসত্ব করবে, তারা যে সরকারি পয়সাটা যে করে সেটা আমার আপনার ট্যাক্স পেয়ারের টাকা, যে মাইনেটা হয় তারা ভুলে যায় তারা একজন এমপ্লয়ি। আজকে যারা চাকরিচ্যুত হয়েছে তারাও এমপ্লয়ি। আজকে বুঝতে হবে তারা দুর্নীতির শিকার। আর আপনারা যে কাজ করছেন, কোথাও গিয়ে আপনারা শিরদাঁড়াটাকে বন্ধক দিয়ে ইতিহাস আপনাদের ক্ষমা করবে না। ইতিহাসে আপনি কোনোদিন মুখ দেখাতে পারবেন না। আপনি সন্তান সন্ততিদের আপনাদের হয়তো বড় ওই অর্থ হবে, মানসিক দৈন্যতা আপনাদের কোনোদিন যাবে না, আপনারা ঘৃণার পাত্র হবে। একটা সময় আসবে অমিত বাবু, আজকে শুনুন, প্রতিবাদী চিরকাল বাঁচে না, প্রতিবাদ কোনোদিন মরে না। যাদের পেটে লাথি মেরেছেন, যাদের হাত থেকে খাবারের থালা কেড়ে নিয়েছেন, তারা আজ যাই হোক গুলি খেতে ভয় করে না। আমাদের মৃত্যুটাকে আপনারা ভাববেন, যারা মৃত্যুকে ভয় না পায় তাদেরকে কিন্তু আপনারা সত্যিকারের মারতে পারবেন না, দেহ যাবে। একটা মানুষকে মারলে সেই রক্তবীজ থেকে হাজারটা প্রতিবাদী গড়ে উঠবে। আজকে যে ফ্যাসিস্ট ভাবে এইভাবে অত্যাচারটা চলছে, আজকে দেখুন, আজকে দিনের আলোর মতো পরিষ্কার আপনারা অ্যাডমিট করছে, হ্যাঁ দুর্নীতি হয়েছে, চাকরি বিক্রি হয়েছে। আপনারা যদি সত্যিকারেরই আপনাদের সদিচ্ছা থাকতো, আপনারা সেগুলোকে আগে রিমুভ করার ব্যবস্থা করতেন, তা না করে ওই এখনো মুড়ি মিছরি এক করে রাখা। আমরা কি বুঝি না? আমরা কি শুধু কি ওই একাডেমিকটা আপনারা কি ভেবেছেন শুধুমাত্র যোগ বিয়োগ গুণ ভাগ শিখেছি? আমাদের কি মোরাল এডুকেশন কিচ্ছু হয়নি? কোন সিভিক সেন্স নেই? আছে বলেই এখনো পর্যন্ত এই আন্দোলন দেখুন অহিংস আছে। কিন্তু ইতিহাস থেকে তো মানুষ ইতিহাসটা পড়ে তো আর এমনি না, সেখান থেকে একটা সমাজ বিজ্ঞান দর্পণ তৈরি হয়। এই যে নরমপন্থী আন্দোলন, কিন্তু আমরা যখন দেখেছি 1907 সালে সুরাট কংগ্রেসে ভাগ হয়ে গেল চরমপন্থী, তারপরে বৈপ্লবিক আন্দোলন হয়েছিল, সেটা ছিল সময়ের দাবি। সময়ের দাবি বলছে এই সরকার যে জায়গায় নামাচ্ছে, এই আমাদের অহিংস এই যে ডেমোক্রেটিক ওয়েতে করছি, তার মানে যদি এইটাকে আপনারা দুর্বলতা ভাবেন, কোথাও গিয়ে আপনাদের সরলীকরণ হবে। প্যারালালি আমি পশ্চিমবঙ্গে আমার কথা হয়তো পৌঁছবে না, অনেক হয়তো নাও শুনতে পারে, ভাবছে একটা প্রান্তিক মানুষ, একটা বঞ্চিত, তাই হয়তো বলছে, কিন্তু কথাই আছে দেখুন, গরিবের কথা বাসি হলে ঠিক হয়। এখনো যদি পশ্চিমবঙ্গবাসী ভেবে থাকে এটা আমার ব্যক্তি স্বার্থ না, আমার সন্তানের সমস্যা না, যে বাড়ির ঘর পুড়েছে তার ব্যাপার, চূড়ান্ত ভুল হবে। কোন জায়গা থেকে হবে? শুধুমাত্র এটা বুঝতে হবে, আজকে যদি আমি চেঁচালাম আবগারি দপ্তর থেকে বেশি রোজগার হচ্ছে, এই আবগারি দপ্তর থেকে এই যে অজস্র ড্রাঙ্কার তৈরি হচ্ছে, কারা? আমার সাধারণ ঘরে এই যে ড্রপ আউট হচ্ছে কারা? পরিযায়ী মাইগ্রেন্টস লেবারার হয়ে যাচ্ছে কারা? যেখানে স্কুল 8000-এর উপর বন্ধ হয়ে যাচ্ছে, তারা কোথায় যাচ্ছে? 10 কোটি মানুষের একটা হিউজ আছে, যারা ইয়াং তারা কোথায় যাচ্ছে? কোথায়? এই প্রশ্নটা আনুন। আপনি বলছিলেন না নেতা মন্ত্রীরা ওই এসি ঘরে থাকবে, গাড়িতে চড়বে, আমি সেফ না। যখন ওই বুভুক্ষু ক্ষুধার্ত মানুষ যখন খাবলে পড়বে, আপনার এসি গাড়িও বাঁচাতে পারবে না। আপনি যতই ভাবুন না কেন আমি এসিতে থাকবো, আপনার গরম ভাব আসবে। কারণ সোসাইটি কিন্তু নির্মাণ হয়, ভাববেন গ্রাস ইয়ে থেকে ওঠে। আপনার ফাউন্ডেশনটাকে একদম চুরমার করে দিচ্ছেন। একটা শিশুর বিকাশের প্রথম হলো তার এলিমেন্টারি এডুকেশন। প্রথমে প্রাথমিক চাকরিগুলোকে জলের দরে নিলামে একেবারে মার্কেট তুলে তুলে বিক্রি করেছে। তারপরে আপনি দেখুন পুরো স্কুলটা, পুরো একদম প্রাইমারি থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত, আপনি সেখান থেকে কি
পৌরসভাটা যোগ করে দিন, পৌরসভা, অন্যান্য সরকারি চাকরি, যে কোনো সরকারি চাকরি,
ওগুলো তো আছে, আপনি আপনি কোন সরকারি সেক্টরকে পাবেন না। আমি কেন স্পেসিফাই, এক্স্যাক্টলি আমি স্পেসিফাই করছি কেন স্কুলটাকে, যারা এখনো ভাবছি যে ওই যে আপনার কথা রেস্ট এনে যে আমার সন্তান তো সুরক্ষিত, আমি তো একটা লেভেলে বিলং করি, ওই গরিব গুরবারা তো পড়বে সরকারি স্কুলে।
এমনকি কন্ট্রাকচুয়ালও।
তো আর আমার আপনার ওই যারা ভাবছি আমরা ভালোভাবে একটা নেতার ছত্র ছায়ায় আছি, এই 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 শাসক দলের ইয়েতে আমি সেফ জোনে আছি, সেখানেই কথাটা। এইটা যখন এরকম হবে না, এই যে মাঝে মাঝে দেখছেন না পুলিশ ওই খাটের তলায় লুকাচ্ছে, কখন জায়গা মতো মব যখন
সায়ন্তিকা ব্যানার্জির ছাতা ধরছে পুলিশ, সায়ন্তিকা ব্যানার্জির ছাতা তুলছে, ছাত্রছাত্রীদের মারছে, চাকরিহারাদের মারছে, আর সায়ন্তিকা ব্যানার্জির ছাতা ধরছে পুলিশের কাজ এটা।
হবে না, এটা ও বাবা, কেন আমরা এর আগে দেখেছি, এইখানেই তো এই যে একটা বললাম তো প্রথমে একাংশকে দলদাস বলুন, স্তাবক বলুন, আপনি যেভাবেই এটাকে ক্লারিফাই করুন না কেন বা বিশেষায়িত করুন না কেন, এই যে একটা গোটা ব্যবস্থা নির্মাণ হয়েছে এই বর্তমান শাসন কার্যে, এর রেসিডুয়াল প্রত্যেককে ভুগতে হবে। আজকে যারা মার খেয়েছি, খাচ্ছি, খাবো, এখনো যারা রাস্তায় আছে, হয়তো বা যদি সার্ভাইভ করিও, করতেও পারি, মরতেও পারি, আমরা এখন এই জায়গায় আছি। কিন্তু যারা ভাবছি এখনো আমি ঠিক আছি, তাদের কিন্তু নিস্তার হবে না আগামী দিনে। আপনি ডেট ওয়াইজ রেখে দেবেন, যদি কিনা এই ব্যবস্থার বিনির্মাণ না হয়, কিছু কিছু রেনোভেশন প্রয়োজন। রেনোভেশন, এই রিকনস্ট্রাকশন যখন আপনি করবেন না, ডিকনস্ট্রাকশন একদম না, এই না,
কি এই সরকার দিদি কি রেনোভেশন করবে? এই সরকার কি রেনোভেশন করবে? এই সরকার স্বৈরাচারিতার চরম মাত্রায় পৌঁছে গিয়েছে। এই সরকার জানে আমরা যেন তেন প্রকারেণ যাই ঘটে যাক, আমরা ভোট আসলে ভোটে জিতবো, তাই আমরা যা ইচ্ছা তাই করবো। আজকে আপনার মনে হয় না যে এই যে চাকরিহারাদের ফেলে রাস্তায় পেটানো হয়েছে, এটা একেবারে পরিকল্পিত? তার কারণ এদেরকে কালকে আগামীকাল আদালতে কেস হবে, এই চাকরি হারা যারা রয়েছে তারাই কেসটা করবেন এবং এরপর পুলিশের তরফ থেকে ধরে ধরে কেস দেওয়া হবে, ভয় দেখানো হবে যাতে ভবিষ্যতে কোনো রকম আন্দোলন করতে কেউ পিছপা হয়ে যায়।
এই আপনি যেটা গোটাটা বললেন তো, এটা চলছে, এটা not only এইটা, এটা কিন্তু 3 বছর আগেই চলছে। তো আমি তার একজন উদাহরণ, আমি না, এরকম আপনি সব জায়গায় পাবেন পশ্চিমবঙ্গের। বিষয়টা কোন জায়গায় রয়েছে দেখুন, বিষয়টা এই যে ওরা এই রিপ্রেশন করছে, এটা আর একটা সময় স্ফুলিঙ্গ হবেই, আগামীতে হবেই, এই বলে রাখলাম। কেন বলছি দেখুন, ভাতের থালা কেড়ে নেওয়া, যতক্ষণ ভাবছি আমার ভাতের থালাটা হয়তো সিকিওর আছে, কিন্তু ভাতের থালা কেড়ে নিলে কিন্তু তখন আর আপনি স্থির থাকতে পারবেন না, আপনার তো হাড়ি উঠবে না। আজকে তো রাস্তায় নামিয়ে দিয়েছে গোটা ব্যবস্থাকে এই সরকার। এখনো পর্যন্ত যারা বলছে, আবারও বলছি, দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে বিষয়টাকে ভাবতে হবে। যাদের যেখানে ভোট দেওয়ার ইচ্ছা দেবেন, সেটা এখন ওই জায়গায় ওই আকচাকচির সময় না, এখন যেন তেন প্রকারেণ এই ব্যবস্থাকে ভাঙা দরকার। এবং আবারও বলছি, এই মা যে বারবার প্রমাণ দিচ্ছে আমি দুর্নীতিদের লালনকারী এবং পালন এই বর্তমান সরকার, সেই সরকার কোনোদিন এটাকে ঠিক করতে পারবে না। মানুষের উচিত, এই যে আপনি বললেন না ভোটে জিতবে, এই জায়গায় আসি বারবার আমাদেরকে জানেন পণ্য ভাবে, আমাদেরকে তো ভোট ব্যাংক বলে, নির্লজ্জ বেহায়ের মতন করে বলে কি এত দুর্নীতি হচ্ছে, আমরা তো ভোটে জিতছি। আচ্ছা বলুন তো, ভোট কি করে করেন? থ্রেটনিং কি আপনারা একভাবে দেন? আপনার গ্রামাঞ্চলে গিয়ে বলবেন সরকারি অনুদান যেগুলো দেওয়া হয় বন্ধ করে দেবেন।
যদি
আপনারা বুথ ভিত্তিক
ইতিহাসটা বোধহয় মমতা ব্যানার্জি ভালো মতন পড়েননি, ইতিহাসটা বোধহয় মমতা ব্যানার্জি ভালো মতন পড়েননি।
না,
সমস্ত স্বৈরাচারী শাসকই এমনই মনে করতেন, ইতিহাসে তাই বলছে, কিন্তু তাদের কালের নিয়মে চলে যেতে হয়েছে।
সেইটা এইটাই, এটা এরা এনাদের যে গোটা ব্যবস্থা, এই রাষ্ট্রতে যারা রয়েছে বর্তমান সরকার, এনারা ভাবছেন আমরা অমরত্ব পেয়ে গেছি। তা হবে, লড়াই হচ্ছে, আরো তীব্র হবে, আরো হয়তো প্রাণ যাবে। আজ আমি আপনার সাথে কথা বলছি, কাল হয়তো আমাকে মেরে ফেলতে পারে, কথা নাও বলতে পারি, কিন্তু এই ভয়েস থামবে না। এই ভয়েস আরো 100 জন ধরবে। আমার ভয়েস কিন্তু একদিন, আমরা সবাই আটপৌরে ঘরে দাদা। এই যে যারা গেছে এনারা কি ভাবছেন, এরা কি যে ছাত্র রাজনীতি করা সাধারণ এরকম না, এখানে কোনো দলীয় রাজনীতির বিষয় না। এই মমতা ব্যানার্জির আমলে আমি জানি না আর ইতিহাসে কোথাও আছে। এর আগে আমরা দেখেছি কেস কাবাডি এগুলো কারাকে দেয়? যারা মূলত দলীয় রাজনীতির সাথে যুক্ত। আপনি দেখবেন একদম বাচ্চা নিয়ে নিয়ে আমরা আমাদেরকে প্রিজন ভ্যানে তুলেছে। আমাদের এমনও সহযোদ্ধা আছে যাদের ওই ধর্মতলায় বসে মিসক্যারেজ হয়েছে, কতজন ইয়ে গেছে। আমরা সাধারণ ঘরের, আমরা আট পৌনের ঘরে, আমরা খুব প্রান্তিক ঘরের ছেলে মেয়ে, বাবা মা কষ্ট করে রোজগার করে ছেলে মেয়ে লেখা, আমাদের হাতে শুধু বৈধ কিছু লেখাপড়ার কাগজ আছে আর মেধার ভিত্তিতে কাজটা পাবো, এইটাই হলো আমাদের টার্গেট। ওনাদের ওই ছ্যাবলামির মধ্যে তো ভাবিনি, কিন্তু এই সরকার তার মধ্যে ফেলে দিয়েছে। আজকে প্রত্যেকটা আনাজ কানাচ সমস্ত মানুষের বোঝা উচিত যে, আবারও বলছি, এই রাজনৈতিক দলের বিরুদ্ধে আর আমার কোন রকম ব্যক্তিগত বলার নেই, কারণ এ যে একটা পচা গলা, এ নিয়ে কোনো সংশয় নেই। এবার রিকভারির কথা চিন্তা করতে হবে, কিভাবে ঘুরে দাঁড়াবো, কিভাবে। সমস্ত মানুষের উচিত এই আজকে যে প্রহসন, যে অত্যাচার, যে নির্মম একটা মর্মান্তিক চিত্র ভেসে উঠেছে, যেভাবে গেটের ভেঙে আজকে আসতে হয়েছে, এবং এই ঢেউ যেন না থামে, সমস্ত সাধারণ মানুষ এই আন্দোলনে সামিল হন এবং প্রত্যেকেই এর অংশী হন। তা না হলে কিন্তু আবারও বলছি, আগুন ধরলে শুধু নগর যখন পূর্বে দেবালয় সেফ নেই। আপনারা সেইটা ভেবে এই যে অব্যবস্থা, এই যে অন্যায়, অন্যায় না, এটা অপরাধ, নির্দয় ভাবে এই যে ফ্যাসিস্ট কায়দায় মারা হচ্ছে, যারা সত্যিকারের বিন্দু মাত্র যুক্ত নয় এই ম্যানিপুলেশনের সাথে, তাদেরকে ভিকটিম করা হচ্ছে। এই ব্যবস্থা থেকে যদি আমাদেরকে না বাঁচানোর ব্যবস্থা হয়, আমাদের মানে এখানে ব্যক্তি নয়, এখানে বা সমষ্টি নয়, সমাজের সেই সমস্ত শিক্ষিত সম্প্রদায়কে যারা কিনা নিজের যোগ্যতায় নিজের কাজগুলো অ্যাচিভ করেছে এবং যাদেরকে অ্যাচিভ করতে দেয়নি তাদেরকে যদি সকলে মিলে একত্রিত হয়ে এই ব্যবস্থাকে দুর্মুষ না করা যায়, কেউ কিন্তু ভবিষ্যতে আমরা নিরাপদ ভাবে থাকতে পারবো না। এ অভয়া বলুন, এ বলুন, প্রচুর স্বাস্থ্য শিক্ষা একদম তলানিতে, যারা বেঁচে আছে তাদের এইভাবে সুস্থভাবে ভাবনাটা উচিত। দলীয় রাজনীতির আকচাআকচির প্রচুর পরিসর আছে, কিন্তু শিক্ষা স্বাস্থ্য বুঝতে হবে, কোনো জাতি দেখে না, ধর্ম দেখে না, লিঙ্গ দেখে না, সবার লাগে, এমনকি কোনো দল দেখে না। এটা নয় তৃণমূলদের কারোর অসুবিধা নেই, শুধু যারা বিরোধী তাদের অসুবিধা আছে। এখানে কেউ বলতে পারবে না এই যে সমস্ত মানুষের মাস্টারমশাইরা বা এই ডিপ্রাইভ হয়েছে তারা সব বিরোধী, একথা কেউ বলতে পারবে না, তারা সাধারণ। এই পার্সপেক্টিভে ব্যাপারটাকে ভাবতে হবে, ভেবে ভীষণভাবে মানবিক এবং ক্রিস্টাল ক্লিয়ার ভাবে এই ফোকাসটাকে ঠিক করে এই আন্দোলনটাকে আরো যাতে সংঘবদ্ধ হয় সেই দিকে ফোকাস রাখতে হবে। কারণ আমরা জানি এই সরকারের একটা অ্যাপ্লাই খুব সুন্দর করেছে, কি শিখেছে ব্রিটিশদের কাছ থেকে, ডিভাইড অ্যান্ড রুল। বারবার এই আন্দোলনগুলোকে নানা রকম ভাবে ভেঙেছে, কখনো রাজনৈতিক ভাবে, কখনো মানে ছদ্মবেশে। এই নেতৃত্ব স্থানীয়দের এটা এর ইতিহাস আছে, র্যাঙ্ক জাম্প যে সব কেসগুলো আছে আপনারা দেখেছেন, সেইগুলো থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। শিক্ষা নিয়ে ভাবতে হবে যে সামগ্রিক জায়গা থেকে একদিকে দুর্নীতি যুক্ত, অপরদিকে দুর্নীতি মুক্ত, এই কি এর মাঝখানে কোনো স্পেস নেই। নিজেদেরকে ঠিক করতে হবে, আপনি কোন পক্ষ, দুর্নীতি যুক্ত না দুর্নীতি মুক্ত? যদি নিজেদেরকে দুর্নীতি মুক্ত হতে রাখতে হবে, তাতে যদি আত্মস্বার্থ যদি বিঘ্নিত হয় মেনে নিতে হবে, I repeat, মেনে নিতে হবে। কারণ এই জায়গাগুলোকে এরা ব্যবহার করেছে, এমন ভাবে ফিকশন রেখেছে যাতে আমার একজন সহযোদ্ধার সাথে আর একজন সহযোদ্ধার স্ববিরোধিতা করে তুলেছে। এই করে আন্দোলনগুলোকে দানা বাঁধানো যায়নি, এটা হয়তো তাদের চালের শিকার আমরা। সেই জায়গায় বুঝতে হবে এখন যে কি খাদের কিনারায় এসে পৌঁছেছে, এখন যা প্রত্যক্ষ একটা দুর্নীতি যুক্ত, দুর্নীতি মুক্ত। আমরা যদি এইভাবে এগোই, দুর্নীতি মুক্ত হওয়ার দরুন যদি কারোর কারোর এই স্যাক্রিফাইসের মানসিকতা নিতে হবে যে তাহলে পরেও দুর্নীতি মুক্ত একটা সুন্দর সুস্থ ব্যবস্থা তৈরি হোক, এটা ভেবেই আমাদেরকে আগামী দিনে এগোতেই হবে।
দিদি, একদম শেষ প্রশ্নে আসবো, সময় হাতে খুব কম আমাদের। সেটা হলো যে এই যারা আমাদের বাংলার বুদ্ধিজীবী, যারা এই মুহূর্তে পাকিস্তানের সাধারণ মানুষের ওপর তাদের দরদ উদলে পড়ছে, রাস্তায় নামছে, যুদ্ধ নয় শান্তি চাই, তাদেরকে বাংলার মানুষ, বাংলার এই চাকরি হারা যারা রাস্তায় ফেলে তাদের মারা হচ্ছে রীতিমতো, রক্তপাত ঘটানো হচ্ছে, আর সেই বুদ্ধিজীবীরা এখনো নীরব, এখনো পর্যন্ত কোন রকম স্টেটমেন্ট তাদের তরফ থেকে পাওয়া যায়নি। কি বলবেন?
অমিতবাবু, আপনি বুদ্ধিজীবী বলতে কাদেরকে বোঝান? যে যারা যারা খুব একাডেমিক দিক থেকে ফ্লারিশ করেছে, সমাজের কোনো একটা বিশেষ র্যাঙ্কে নিজেদেরকে এস্টাবলিশ করেছে, আপনারা বারবার সিগনিফাই করেন, বিশেষ করে সংবাদ মাধ্যম, তাদেরকে বুদ্ধিজীবী। আমরা সাধারণ মানুষরা কিন্তু ওইভাবে প্রভাবিত নই। আমরা সাধারণ মানুষরা তাদেরকেই আমরা বুদ্ধিজীবী বলে পরিগণিত করি যারা দুর্দিনে দুঃসময়ে সাধারণ মানুষের পাশে আছে। যারা কিন্তু একদম আমাদের মতন যারা প্রান্তিক মানুষ, যাদের লেখাপড়াটুকুনি শেষ সম্বল বলতে পারেন, নিজের যোগ্যতায় কাজ করে খাই খাবো, তারা যারা বঞ্চিত হচ্ছে তাদের পাশে থাকে। এটা not only এখানে ব্যক্তি, সমস্ত সেক্টরে। শুধু এই চাকরি আমাদের স্কুল নয়, আপনারা সে অসংগঠিত ক্ষেত্রে যারা কাজ করছে তারা, যারা কন্ট্রাকচুয়ালে কাজ করছে তারা, অর্থাৎ এক কথায় যারা আমরা সাধারণ শ্রমিক শ্রেণীর মানুষ বলুন বা সাধারণ প্রান্তিক মানুষ বলুন, তাদেরকে যারা রিপ্রেজেন্ট করে, আমরা তাদের কথা যারা চিন্তা চেতনায় রাখে তাদেরকেই কিন্তু আমরা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের মধ্যে ফেলি। এবার দেখুন আপনার এইভাবে একটা ন্যারেটিভ সেট করে নিয়ে তারা যেহেতু বললাম তো সোসাইটিতে এস্টাবলিশড, আপনারা তো কখনো প্রান্তিক মানুষকে বুদ্ধিজীবী বলবেন না। যে ধরুন একটা ইন্ডাস্ট্রিতে যার একটা অবদান থাকবে যে শ্রমিকের, তাকে কেউ দেয় না, এই সম্মান আমরা পাই না। আমরা তো গ্রাসরুটের মানুষ, আমরা জানি। আমরা যারা বড় বড় একটা পোস্ট হোল্ড করছেন, বেশ একটা চাকচিক্য মানুষ, বেশ কিছু একটা ইয়েতে, তাদেরকে আপনারা সেইভাবে ওইভাবে ওইটা এক্সিকিউট হচ্ছে, তাই ভাবে তাদেরকে দেখছি। এবং তারাও যারা ক্রিমিলিয়ার, অর্থাৎ যারা ধরুন ইকোনমিক্যালি বা ধরুন এডুকেশন সেই জায়গাটা নিতে পেরেছে, সে মেধার যোগ্যতাই হোক আর তাদের অর্থগত জায়গাটাই হোক, তার মানে এই নয় আমরা যারা প্রান্তিক আছি আমরা নির্বোধ নির্বুদ্ধি। অতএব ওই ন্যারেটিভে আমাদের বিন্দুমাত্র আগ্রহ নেই। আমরা চিনতে পারি, আমরা বুঝতে পারি কারা কোন মোটিভ থেকে কোন প্রতিবাদে সোচ্চার হয়। যারা ওই বেছে বেছে প্রতিবাদ করেন আর যারা সামগ্রিক জায়গা থেকে কিছু দেখতে পান না, তাদেরকে আমরা অন্তত সে আওতায় রাখি না। আমরা সেই জন্য আমাদের লড়াইটা বারবার বলছি, আমরা যারা